যে বিডিও নাম তুলেছেন তাকে ধরা উচিত, ঠিক জায়গায় যাচ্ছে না। ওটাও তো আসাম পুলিশ এসে করেছে। আমি আপনাকে বলছি, পুলিশকে এমন প্যানিক করে রাখা হয়েছে, পুলিশকে এমন প্যানিক করে রাখা হয়েছে, তারা একটি নির্দিষ্ট কমিউনিটির লোক যদি হয়, তার নামে যদি সেই পরিচয় হয়, টাচ করতে পারবে না। আপনি যে কোনো রাস্তায় যাবেন, আপনার হেলমেট লাগবে। যে একটি বিশেষ জনগোষ্ঠীর যারা 2 কোটি ভোট মমতা ব্যানার্জিকে দিয়েছে লাস্ট লোকসভায়, 2 কোটি 75, 40 লক্ষ ছাপ্পা, আর 2 কোটি আছে ওদের ভোট, তাদের হেলমেটও লাগে না।
হাসিনাকে ফেরত চেয়েছে bangladesh সরকার, কি বলবেন?
কাজ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে, ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ, এরা তো পাতি, চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি। গুরুদেব দলাই লামাকে ভারতবর্ষ শেল্টার দিয়েছে, চীনকে, চীনের চোখ রাঙানি করেনি। এ তো আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে।
শুভেন্দুদা,
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
কুমিল্লাতে এক মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরানো হচ্ছে, ৭১ ভুলে গেল bangladesh।
যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামির মতো দড়ি পরতে হবে। আমি আজকে বলে গেলাম, এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন। এরা অতীত থেকে শিক্ষা নেয়নি। bangladesh এর মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয়, গোলাম নিজামির মতো দড়ি অপেক্ষা করছে।
শুভেন্দুদা, আরজিকর কাণ্ডে সেন্ট্রাল ল্যাবরেটরি যে রিপোর্টটা দিয়েছে তাতে ঘটনাস্থল যে সেমিনার কক্ষ সেটা নিয়ে তারা প্রশ্ন তুলেছে, কারণ সেখানে তিলোত্তমার সঙ্গে অভিযুক্ত ধস্তাধস্তির কোনো প্রমাণ তারা চিহ্ন পায়নি।
সিএফএসএল রিপোর্ট আমরা দেখেছি, মিডিয়ার মাধ্যমে জেনেছি। আমার বিশ্বাস এই মামলা তো পরিবার বা কেউ যায়নি, রাজ্য সরকারও যায়নি সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট কেন সুমোটো নিয়েছিলেন, যিনি নিয়েছিলেন তিনি বলতে পারবেন, আমি বলতে পারবো না। আমার বিশ্বাস বর্তমান সুপ্রিম কোর্ট যেভাবে গতিশীল হয়েছে তাতে শুধুমাত্র রেপ মার্ডারকারী নয়, আমি পরিবারের সঙ্গে একমত, সংগঠিত চক্রান্তের বলি আমাদের এই বোন। এবং প্রত্যেকটা ক্ষেত্রে ঝাড়গ্রাম থেকে বসে রাজ্যের স্বাস্থ্য পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তার নির্দেশে সুশান্ত রায়, অভিক দে, সন্দীপ ঘোষ, নারায়ণ স্বরূপ নিগম, অভিজিৎ মণ্ডল, ডিসি অভিষেক গুপ্তা এবং বিনীত গোয়েল, তারা প্রত্যেকটা জিনিস চেঞ্জ করেছেন, বেসিন চেঞ্জ করেছেন, পোশাক চেঞ্জ করেছেন, প্রত্যেকটা জিনিস চেঞ্জ করেছে এবং 5 দিন ধরে এভিডেন্স ডেস্ট্রয়ের কাজ হয়েছে। যেটুকু এভিডেন্স ছিল অতীন ঘোষের নেতৃত্বে মমতা ব্যানার্জির নির্দেশে 14ই আগস্ট একটি বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা আরজিকর ভেঙে চুরে তছনছ করে জুনিয়র ডাক্তারদের হোস্টেলের ভিতর ঢুকিয়ে দিয়ে বাকি যা যা ছিল মমতা ব্যানার্জির ইচ্ছা পূরণ করেছে। এবং ডিসি সিপিকে কেউ না ডাকা সত্ত্বেও রাত্রি 12টায় গেছেন, 2:30টার সময় সিপি বিনীত গোয়েল ফেস টাইমে ফোন করে মমতা ব্যানার্জিকে বলেছেন game is over. Vineet Goyal destroyed every evidence. আজ না হোক কাল এর পরিণতি খারাপ। 84 সালে যারা শিখদেরকে কেটেছিল, বড় বড় নেতা, সেন্ট্রালের মন্ত্রী সজ্জন কুমার থেকে শুরু করে বড় বড় তাবড় তাবড় লোক, পাওয়ারফুল লোক, তারাও ভেবেছিল যে আমাদের কেউ টিকি ছুঁতে পারবে না। আজকে সজ্জন কুমাররা তিহারের জেলে, এদের ভিতরে থাকতে হবে। শুধু বিনীতকে নয়, বিনীত যার কথাই করেছেন সেই মমতা ব্যানার্জিকেও সঙ্গে যেতে হবে। আজ নয় কাল। আমি যা বললাম মিলিয়ে নেবেন শুধু।
পরিবার যে মামলা করেছিল, হাইকোর্ট বলেছে যে আপনি প্রধান বিচারপতির কাছে যান, কারণ সুপ্রিম কোর্টে একটা চলছে, আমরা
আমি কোর্টের অবজারভেশন মন্তব্য নিয়ে বলবো না, পরিবারের সঙ্গে আছি, পরিবারের সঙ্গে আছি। উনার বাবা মা, ব্যক্তিগত লয়ারের সঙ্গে আমার ক্লোজ রিলেশন আছে। আমি পরিবারের সঙ্গে আছি এবং তার পরিবারের কোনো মন্তব্য, সেটা যদি আমার বিরুদ্ধেও বলে, আমার দলের বিরুদ্ধেও বলে, তার পাল্টা মন্তব্য আমার কাছ থেকে আপনি হাজার চেষ্টা করেও পাবেন না। সবচেয়ে বেশি লস হয়েছে এই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের। আপনি আমি মিছিল মিটিং করেছি, কালো ব্যাচ পরেছি, মোমবাতি নিয়ে ঘুরেছি, বক্তৃতা করেছি বিধানসভার ভিতরে বাইরে, কিন্তু যে অপূরণীয় ক্ষতি এই পরিবারের হয়েছে, এই ক্ষতি পূরণ করার সাধ্য আপনার আমার ভূভারতে কারণ নেই বলে আমি মনে করি।
রচনা বন্দ্যোপাধ্যায় আজকে আচমকা বলছেন যে সরকারি হাসপাতালগুলোতে ডাক্তার নেই, সব শহরে আছে, তাহলে হাসপাতালগুলো দেখবে কে?
যাদবপুর কি বলবেন? যাদবপুর নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে।
আমি এইরকম মহামানবীদের সম্পর্কে উত্তর দেব না,
বলছি যাদবপুরে
আমি উত্তর দেব না। এরা সব মনীষী, এরা পশ্চিমবঙ্গে নবদিগন্ত করতে এসেছেন, এরা নতুন নতুন সমাজ সংস্কারক এবং উন্নয়নের হাতিয়ার। আমি প্রণাম করি হুগলির জনতা জনার্দনকে, যারা এই ধরনের মনীষীদেরকে ভারতবর্ষের সর্বোচ্চ জায়গায় পাঠিয়েছেন। বিকশিত হুগলি, নতুনভাবে হুগলিকে।